অবশেষে ফিরে এলো আমাদের সবার প্রিয় 3 নম্বর বাস, একদম ঝাঁ চকচকে নতুন লুকস নিয়ে tata 916 bs6 বাস। আমরা সবাই জানি 3 নম্বরের ব্যাপারে। 1928 সালে এই বাসটি চালু হয়, 70টি বাস ছিল তখন, কিন্তু ধীরে ধীরে টোটো অটোর দাপটে আস্তে আস্তে বাসটি শেষ হয়ে যায়। বাট এই 5ই জুলাই 2025 এই নতুন ঝাঁ চকচকে বাসটি নিয়ে আবারও যাত্রাপথ শুরু করে এই ঐতিহাসিক শ্রীরামপুরের গর্ব 3 নম্বর রুটের বাস। 5ই জুলাই 2025 উল্টো রথের পবিত্র দিনে আমাদের সবার প্রিয় 3 নম্বর রুট আবার তার যাত্রা শুরু করেছিল। সকাল 10:30টায় শ্রীরামপুর কোর্ট থেকে ছেড়েছিল এবং সল্টলেক করুণাময়ী অবধি গিয়েছিল। ভায়া ডিটেলস, কত ভাড়া, আমি সব ভিডিওটা পরে দেখাতে থাকছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমি একটা শর্ট জার্নিও করেছি প্রথম দিনে, সেই মোমেন্টসগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে থাকছি।
চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে 3 নম্বর বাস আসছে আমাদের অনেক দিন পরে। এতক্ষণ আপনারা দেখলেন mahesh এর ওখান থেকে কিছু ক্লিপ দেখালাম। আমি উঠলাম uttarpara সকাল বাজার থেকে, এবার বাকি ডিটেলসগুলো দিতে থাকছি। এই যে এখন 3 নম্বর বাসে যাচ্ছি, আজকে 5ই জুলাই, আর এই প্রথম রান এখন serampore থেকে সল্টলেক। এই যে আমাদের রাজুদা, রাজুদা একবার তাকাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা এখন uttarpara পেরোচ্ছি। এবার এই বাসের ভাড়াটা বলে দিই কোন রুট দিয়ে যাবে। শ্রীরামপুর থেকে বাগবাজার যেরকম রুটে যেত ওইরকম সেম রুট থাকবে, ডানলপ দক্ষিণেশ্বর হয়ে বিটি রোড হয়ে চিড়িয়ামোড় শ্যামবাজার। এবার সল্টলেক করুণাময়ী যেটা যাবে ওটা যাবে বৈশাখী হয়ে, মানে উল্টোডাঙা হয়ে বৈশাখী হয়ে করুণাময়ী অবধি যাবে। এবার SDFও যেতে পারে, ওটা এখনও ঠিক হয়নি। আর ভাড়া আনুমানিক 35 থেকে 40 টাকা হতে পারে পুরো শ্রীরামপুর থেকে সল্টলেক অবধি।
আর এই 3 নম্বর এখন uttarpara আর দক্ষিণেশ্বরের। এই যে প্যাসেঞ্জার ভালোই হয়ে গেছে, একদম ফুল সিটিং। ওই জন্য আর এই যে বালিঘাট। বাসের টাইমিংটা আনুমানিক এখনও দুটো ট্রিপ হয়তো করবে দিনে, সকালবেলা হয়তো একবার serampore থেকে বেরোবে, আবার বিকেলবেলা একবার serampore থেকে বেরোবে। আর সল্টলেক থেকে ওই 11টা নাগাদ একবার পাওয়া যাবে, আবার সন্ধ্যেবেলা মানে 5:30 থেকে 6টা এরকম। এখনও প্রপার টাইমিংটা দেওয়া হয়নি, প্রপার টাইমিংটা আমি আমার পোস্টে লিখে দেবো, কারণ মালিক এখন চালিয়ে কিছুদিন দেখছে কোন টাইমে ভালো প্যাসেঞ্জার হয়, সেই টাইম অনুযায়ী প্রপার টাইমিংটা ডিক্লেয়ার করবে বা প্রপার টাইমিংটা ফিক্স করবে। এই যে আমরা এখন ক্রস করছি বালি ব্রিজ, আর ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বর মন্দির। আর আমি একদম শর্ট জার্নি করছি দক্ষিণেশ্বর অবধি, কারণ টাইম হাতে কম ছিল। আর ট্রেনের ভিডিও ছেড়ে অনেকদিন পর আবার একটা বাসের ভিডিও। আশা করি আমি serampore থেকে সল্টলেক একদিন পুরো জার্নি ভিডিওটা করব, করে আমার চ্যানেলে ছাড়বো। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। আমি জাস্ট বাসটা চালু হয়েছে সেইটার ডিটেলসের জন্য এই ভিডিওটা আপলোড করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ট্রেন, মেট্রো, বাস বা আরও অনেক কিছু ট্রান্সপোর্ট রিলেটেড আপডেটস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দিল্লি সিরিজ নিয়ে আসছি এবং তারপরে কেওনঝড় সিরিজ এখনও বাকি, আমার কেওনঝড় বাকি, দিল্লির RRTS এর ভিডিও এবং দিল্লি মেট্রোর একটা আপডেট ভিডিও, এই অনেকগুলো ভিডিও পরপর আসবে। তার মাঝে আরও কিছু ইভেন্টস আছে, ওইগুলো কভার করে সব কিছু নিয়ে আমার চ্যানেলে আপনারা ভিডিওগুলো পাবেন। একদম। আর এই যে দক্ষিণেশ্বর নামছি এখন।
ডালনা দক্ষিণেশ্বর 3 নম্বর, ডালনা দক্ষিণেশ্বর 3 নম্বর, ডালনা দক্ষিণেশ্বর।